এই রাজ্যে বিশ্ব ইজতেমা হচ্ছে।
বিশ্ব ইজতেমা মানে হচ্ছে কি, পুরো বিশ্বের থেকে কিছু প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ আসবেন।
প্রায় 30 বছর পর এ রাজ্যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে চলেছে। তাবলিগ জামাতের উদ্যোগে আগামী 2, 3 ও 4 জানুয়ারি হুগলি জেলার দাদপুর থানার পুইনান এলাকায় কলকাতা দুর্গাপুর রাজ্য সড়কের পাশে 3 দিনের ধর্মীয় অনুষ্ঠান আয়োজিত হবে। দেশ বিদেশের লক্ষ লক্ষ মুসল্লি এতে যোগ দেবেন বলে আয়োজক সূত্রে জানানো হয়েছে।
আমাদের রাজ্যে আজকে বড় খুশি, 32 বছর পর এই রাজ্যে বিশ্ব ইজতেমা হচ্ছে। আজকের এই রাজ্যে যে বিশ্ব ইজতেমা হচ্ছে, তার জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এত সুন্দর একটা পজিশন তৈরি করার জন্য জানুয়ারি 2, 3,
4, 5 জানুয়ারি 2026।
2026-এ এই প্রোগ্রামটা খুব সুন্দরভাবে করা হবে।
এটা বলবো যে 32 বছর বাদে এখানে বিশ্ব ইজতেমা হচ্ছে। বিশ্ব ইজতেমা মানে হচ্ছে কি, পুরো বিশ্বের থেকে কিছু প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ আসবেন। এটা মূলত ভারতবর্ষেরই হচ্ছে, সারা পশ্চিমবাংলা, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসবে। এখানে বহু মানুষের, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। এটা আমরা পশ্চিমবাংলাকে এই জন্যে আমাদের মুরব্বী যিনি আছেন তিনি চয়েস করেছেন এই জন্যে যে ভারতবর্ষের মধ্যে সবথেকে শান্তিপূর্ণ সম্প্রীতির জায়গা হচ্ছে পশ্চিমবাংলা।